Hello guys, good morning and welcome back to my channel. আজকে সবাইকে জানাই শুভ পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, যেটার কথা ছিল। তো সকাল থেকে কী কী হচ্ছে অবশ্যই দেখাবো, পুরো আজকে সারাদিন কী কী করছি সব কিছু দেখাবো। আজকে অনেক কিছু হতে চলেছে, তো প্লিজ দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে। আমি আর আমি এখন বাজে সাড়ে নটা মতো, এখন আমি যাবো স্নান করতে, তারপরে যা হবে সব তোমাদের একসাথে করে চলে এসেছি। মাথা পুরো ভেজা, আমি কুড়ি মিনিটের মধ্যে শ্যাম্পু করেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। এখানে মম খেলা করছে, দেখা নতুন খেলনা নিয়ে, নতুন খেলনা নিয়ে খেলা করছে। এখন আমি তাড়াতাড়ি করে পুজো দেবো, দেন তারপরে যাবো একটা রাজবাড়িতে। তো তোমাদের সাথে তখন দেখা হচ্ছে, রেডি হয়ে আমি পুরো রেডি হয়ে গেছে। দেখো, this is my outfit check. জিন্সটা পুরনো বাট টপটা একদম নতুন, এটা একদম নতুন ভেঙেছি। তো এখন আমরা যাব একটা রাজবাড়ি গুপ্তিপাড়ার, তো সেন বাড়ি মেবি। তো ওটা সুচিত্রা সেনের মামার বাড়ি, ওখানে পুজো হয় খুব সুন্দর করে। তো চলো যাই, আর যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আমরা তিন মূর্তি বেরিয়ে গেছি রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি একদম ডিটেলস আমি অবশ্যই বলবো, তার আগে বলে দিই আমরা যাচ্ছি ট্রেনে করে। আর যেহেতু জিরাটে স্টেশন, জিরাটে প্রচুর প্যান্ডেল হয় সুন্দর সুন্দর, তো স্টেশন আর ট্রেন প্রচণ্ড ভিড়। তো ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো চিড়ে চাপটা হয়ে নামলাম আমরা বেহুলাতে।
এখন টোটোতে উঠে গেছি, দেখো এই একজন আর এই একজন, আমাকে দেখা, আর আমি একজন।
তো বেহুলা থেকেই আমরা টোটোওয়ালাকে বললাম যে আমরা যাব সেনবাড়ি রাজবাড়ি, তো ওটার নামই এটা সেনবাড়ি রাজবাড়ি।
তো এখন
তো সেখানে বলার পরেই বললো হ্যাঁ ঠিক আছে নিয়ে যাব।
বেহুলাতে
আর এই জায়গাতে গুপ্তিপাড়া বা বেহুলা যে কোনো দুটো জায়গা থেকে আসা যায়। তো ওখানে গিয়ে একদম রাজবাড়ির সামনেটাতে নামালো, আর ভেতরটা ঢুকতেই অ্যাটমসফিয়ারটা এতটা পরিমাণে সুন্দর মানে বলার বাইরে, আর সুন্দর করে সাজানো। আমরা যখন গেছি তখন অবশ্য সবে ঠাকুর ঢুকেছে। তো তারপরে আমরা কিছুটা এক্সপ্লোর করলাম, দেন একটুখানির জন্য বসেছিলাম, কারণ আমাদের যে গাইডকে ফোন করে যাওয়া হয়েছিল, মানে সকালবেলা ফোন করা হয়েছিল যে যাওয়া যাবে কি না, তো উনি বলেছিলেন হ্যাঁ আসা যাবে, মানে যাওয়া যাবে। তো সেই আসতে অনেকটা লেট করছিল, তো সেই জন্য আমরা একটু এদিক সেদিক ঘুরে দেখছিলাম। তোমরা দেখলে ঠাকুর দালান আর ঠাকুরটা এত সুন্দর, মানে চোখ কাড়ার মতো। এখনও অবশ্য কিছুই হয়নি, এখনও ঘর ঝাড়পোছ চলছে, তোমরা সেটা দেখতেই পেলে। আর সেই জন্যই আমরা ওই সিঁড়িতে বসে কিছুক্ষণ গল্প করলাম। তারপরে চলে আসলো এই যে গাইড, মানে এনাকেই ফোন করে যাওয়া হয়েছিল। তোমরা যদি যেতে চাও অবশ্যই গুগলে সার্চ করবে, গুগলে এনার নাম্বার পেয়ে যাবে। তো আর নাম্বার টাম্বার দিচ্ছি না। আর খুবই সুন্দর জায়গা, আমাদের সব এক্সপ্লোর করার করালো। এখনও কিছুটা বাকি আছে, আর আমার কথা আটকে যাচ্ছে কারণ আমি রাত দুটোর সময় ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য অনেক সরি। আর এইটা হলো পেছনটা, আমি তোমাদের মিনি ব্লগে দেখি বলেইছিলাম যে এখানে জ্যান্ত বাহনের পুজো হয়। তো এটাই আমি তোমাদের এখন বলবো। এখানে একটা প্যাঁচা আছে, তো ওই প্যাঁচাই মানে বাহন রূপে পুজো করা হয়, তো সেই জন্যই লক্ষ্মী ঠাকুরের পাশে কোনো প্যাঁচার মূর্তি থাকে না। এবার তো আমাদের সব জায়গা ঘোরা হয়ে গেল রাজবাড়ির ভেতরে, এবার বাইরে চলে এসেছি। আমরা এখন যাচ্ছি দেশকালী মায়ের মন্দির, মানে এটা গুপ্তিপাড়াতে খুব ফেমাস, তোমরা হয়তো নাম শুনে থাকবে। তো আমরা শর্টকাট নিয়েছিলাম, রাজবাড়ির পেছন দিয়ে যাওয়া যায়। আর ওই যে দেখো দেখা যাচ্ছে এখান থেকেই, তাও অনেকটাই হাঁটতে হয়েছিল। তো ওখান থেকেই আমরা গেছিলাম ফার্স্টে এই মন্দিরে, দেন তারপরে চলে গেছিলাম আমরা সুচিত্রা সেনের মামার বাড়ি। তো এটা তোমরা জানো কিনা জানি না, এই যে বাড়িটা দেখো খুব সুন্দর, অনেক দিনের পুরনো, বাট এটাকে রং করে নতুন করে রাখা হয়েছে। আর এখানে আগে শুটিংও হতো শুনেছি। তারপরে ওখান থেকে আমরা যখন টোটো করে আসলাম, আমরা একটা রেস্টুরেন্টে এসেছিলাম, বাট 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 রেস্টুরেন্টে কিচ্ছু ছিল না। গুপ্তিপাড়ায় কোনো এমন রেস্টুরেন্ট খোলা ছিল না যেখানে খাওয়া যাবে। আমার অবশ্য নিরামিষ, বাট ওরা যেহেতু খেত তো ওরা তো খেতেই পারেনি, তাই জন্য আমি ওদের নিয়ে চলে গেছিলাম আমার মামা বাড়িতে, যেহেতু আমার মামা বাড়ি গুপ্তিপাড়ায়। তো ওরা একটু অকওয়ার্ড ফিল করছিল, বাট আমি বুঝিয়ে বুঝিয়ে নিয়ে গেছি, যেহেতু ট্রেন আমাদের ক্যান্সেল ছিল। আর মেন মামা বাড়ি যাওয়ার মেন কারণ হলো আমাদের ট্রেন ক্যান্সেল, না হলে আমাদের অন্য প্ল্যানই ছিল। তো মামা বাড়িতে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে গেলাম আমাদের বাড়ি আসার উদ্দেশ্যে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো আর বাড়িতে অনেক কাজ পড়েছিল পেন্ডিং, তো সেইগুলোই তাই জন্য তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি। আর ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল আসার সময়, বিশ্বাস করো।
রেডি হয়ে গেছে, দেখা দেখি।
তার লিপস্টিক করিনি আমি, লিপস্টিকটা পরে নি, একটু লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
যাই হোক, রেডি হয়ে গেছে। ঠিক আছে, দাঁড়া দু মিনিট। তো আমি এখন, আমিও রেডি, আমি একদম সিম্পল আমার পাড়াতে আছি আমি অবশ্য। দিদিরা যাচ্ছে জিরাটে, তো চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে।
তো তোমরা দেখতেই পেলে আমি যা হোক করে রেডি হয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি পুজোর এখানে, যেহেতু মায়ের আজ বোধন পুজো ছিল সেই জন্য তাড়াতাড়ি করে যা হোক করে রেডি হয়ে চলে এসেছি। আর আজকের মানে পঞ্চমীর দিন যেহেতু একদম সিম্পলই ছিল, কোনো এক্সট্রা হাবি জাবি কিছু ছিল না। আমরা সেই দিন কিছু কিছু ফাংশন রেখেছিলাম, তো সেই জন্যই আমাদের অ্যাঙ্কারিং করছিল আমাদের প্রিয়া, তোমরা দেখেইছো তাকে অবশ্যই। আর আজকে ছিল ক্যারাটে ছিল, দেন ছিল নাচ, তারপরে আচ্ছা গান ছিল মাঝখানে, তারপরে ছিল খেলা। তো তোমরা দেখতেই পাবে ভিডিওতে। ফার্স্টে ক্যারাটে হচ্ছিল, ক্যারাটে বাচ্চাগুলো খুব ভালো করেছে, সত্যি কথা বলছি একদম। তারপরে গান হয়েছিল, বাট আমি গানের ক্লিপটা নিতে ভুলে গেছি। দেন নাচ হওয়ার পরে একটা সারপ্রাইজ ডান্স ছিল, যেটা সুপিয়া ঋতিকার ছিল, ওটা আমরা অনেক জোর করে ওদেরকে মানিয়েছিলাম। তারপরে ওদের ডান্সটাও খুব সুন্দর হয়েছিল, জাস্ট অসম সিরিয়াসলি। ওদের নাচটা ভালোভাবে এনজয় করার পরে আমাদের এখানে খেলা শুরু হয়েছিল, আর খেলাতে খুব মজা করেছি আমরা, খুব খুব মানে সত্যি বলছি খুব মজা করেছি।
তার
তারপরে দেখতে পেলাম দিদিরা খেলা শেষ হয়ে যাওয়ার পরে সবাই চলে এসছে, আর তারপরে মাঠ ফাঁকাও হয়ে গেছিলো।
আমি চলে এসেছি বাড়িতে একদম সবকিছু শেষ করে, আর ব্লগটা এখানেই শেষ করছি।
সবকিছু শেষ করে।
আর এই যে সুন্দরী দিদি, দেখে নাও তোমরা কেমন স্বর্ণ দিয়ে কেমন লাগছে অবশ্যই জানিও। সুন্দর ড্রেস আপ করে গেছিল জিরাটে ঘুরতে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে ষষ্ঠীর দিন সকাল থেকে।
ঠিক আছে, ঠিক আছে।
Okay, bye, good night.